করোনাকালে স্বাস্থ্যবিধি মেনে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হল SSC 2000 ব্যাচের চতুর্থ বছরের পদার্পণের অনুষ্ঠান। এ সময় স্বেচ্ছাসেবী বন্ধুদের বিশেষ সম্মাননা জানানো হয়। রাজধানী বসুন্ধরা কনভেনশন সেন্টার আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় পর্যায়ের শিল্পী সহ 2000 ব্যাচের সদস্যবৃন্দ। জয়নাল আবেদিনের প্রতিবেদনে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
SSC 2000 ব্যাচের বন্ধুদের এবং পিছিয়ে পড়া মানুষগুলোর সহায়তা দানকারী ডাক্তার, স্বেচ্ছাসেবী ও বিভিন্ন উদ্যোক্তাদের সম্মাননা জানালো SSC 2000 ব্যাচের সামাজিক গ্রুপ আমরা কিংবদন্তী।
আমাদের যে ম্যাট্রিকের 20 বছর, এটা আমাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা আত্মার সম্পর্ক। আমরা মানবতার জন্য কাজ করি।
রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারের আয়োজিত অনুষ্ঠানে স্বাস্থ্যবিধি মেনে পালন করা হয় নানা অনুষ্ঠান। এ সময় গ্রুপের সদস্যরা করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলা, গ্রুপের আগামীর কর্মপরিকল্পনা নির্ধারণ বিষয়ক আলোচনা করেন। এ সময় গ্রুপ সদস্য ও এডমিন জানান,
অনলাইন গ্রুপটা তো 3 বছর যাবৎ, 3 বছর পার করে 4 বছরে পা দিয়েছে 15ই নভেম্বর। তো এটা হলো আসলে বেসিক্যালি আমরা মানবতার কল্যাণে কিংবদন্তি সবখানে, এই স্লোগানটা নিয়ে সামাজিক কার্যক্রমের জন্য আসলে আমাদের মেইন উদ্দেশ্য। তো সেটার সাথে সাথে বন্ধুদের মধ্যে যে মেলবন্ধনটা ওইটা বৃদ্ধি করা এবং সুবিধা যেসব বন্ধুরা একটু পিছিয়ে আছে আর সমাজের যে সুবিধা বঞ্চিত মানুষগুলো আছে ওদের জন্য কাজ করে আসলে আমাদের মেইন ফোকাসিং জায়গাটা।
অনুভূতি অনেক ভালো, মনে হচ্ছে যে স্কুল লাইফে আর কি ব্যাক করলাম। তো সব পুরানো ফ্রেন্ডদেরও মানে এখানে এসে খুঁজে পেলাম, খুবই ভালো লাগছে।
আমরা কিংবদন্তী এটি একটি 35,000 সদস্য বিশিষ্ট SSC 2000 এর সামাজিক গ্রুপ, যা 2017 সালে যাত্রা শুরু করে। দেশ বিদেশের এই গ্রুপের বন্ধুরা দেশের অর্থ সামাজিক উন্নয়নের পাশাপাশি মানব সেবায় রাখছে ভূমিকা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।